আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা মিথেন থেকে কার্বন টেট্রাক্লোরাইড প্রস্তুতি শিখব। তাহলে চলো শুরু করা যাক। তাহলে এটা হলো methane C H four plus C chlorine গ্যাসের সাথে বিক্রিয়া করালে ইউভি রশ্মির উপস্থিতিতে এটি হবে C H three C C L বা ক্লোরো মিথা ক্লোরোমিথেন প্লাস এইচসিএল। চলো এই বিক্রিয়াটা কেমন হয় দেখি। এখানে আছে সিএস ফোর, তাহলে লিখলাম আমরা সি সি কার্বনের হাত কয়টা? চারটা। তাহলে একটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন, চারটা হাইড্রোজেন। কার সাথে বিক্রিয়া করছে? ক্লোরিন। ক্লোরিন থাকে এভাবে সিগমা বন্ধনের মাধ্যমে। তাহলে ক্লোরিন এটার সাথে এটা সিগমা বন্ধনের মাধ্যমে যুক্ত আছে। তাহলে এ দেখো এখানে বিক্রিয়ার সময় এই ক্লোরিন একটা এখানে প্রতিস্থাপন হয়ে যাবে, এটা এখানে প্রতিস্থাপন হবে, আর হাইড্রোজেনটা এখানে প্রতিস্থাপিত হবে। তাহলে কি হয় আলটিমেটলি আমরা দেখি, এদিকে দেখি সি এইচ, এদিকে এইচ একটা, এদিকে এইচ একটা, এদিকে সিএল প্লাস এইচ সিএল। তাহলে আলটিমেটলি হয় C H three C L plus H C L মানে ক্লোরোমিথেন, ক্লোরোমিথেন আর হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাহলে দেখো ক্লোরোমিথেনের সাথে আবার আমরা ক্লোরিন গ্যাসের বিক্রিয়া করাবো তা ইউভি রশ্মির উপস্থিতিতে। তাহলে কি বিক্রিয়া হবে? C H two C L plus H C L, আবার C H two C L plus chlorine গ্যাসের বিক্রিয়ায় আবার উৎপন্ন হবে C H C L plus H C L. আবার এটাকে সিএসসিএলকে হাইড্রোক্লোরিকের সাথে ক্লোরিন গ্যাসের সাথে বিক্রিয়া করালে হবে ইউভি রশ্মির উপস্থিতিতে, মানে আলট্রাভায়োলেট রে, সূর্যের অতিবেগুনি রশ্মির উপস্থিতিতে, প্রভাবকের উপস্থিতিতে সিএসসিএল প্লাস ক্লোরিন গ্যাসের বিক্রিয়া করালে কার্বন টেট্রাক্লোরাইড উৎপন্ন হবে। এখানে একটা টু হবে, এখানে থ্রি হবে। হ্যাঁ, কার্বন টেট্রাক্লোরাইড উৎপন্ন হবে আর এখানে এইচসিএল উৎপন্ন হবে। তাহলে এটাকে আমরা বলি চারটি ধাপে কার্বন মিথেন থেকে কার্বন টেট্রাক্লোরাইডের প্রস্তুতি। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো।